কলা সিদ্ধ করে এই যে দেখো খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আজকে বৃহস্পতিবার, ঘরটা বন্ধুরা দেখো কি কি রান্না হয়েছে। সুপ্রভাত বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানেই আছো খুব ভালো আছো। আমিও ছেলে মেয়েদেরকে নিয়ে ঠাকুরের কৃপায় ভালো আছি। আর বড়দের আমার প্রণাম জানাই, ছোটদের আমার ভালোবাসা আশীর্বাদ জানাই। ষোলো তারিখ বৃহস্পতিবার, আজকে নতুন দিন নতুন সকাল। চা খাই। আমার একটু অভ্যেস আছে একটা কথা দুবার বলা। আমি মনে করি যে আমি তো বলিনি, আবার ওটা বলে ফেলি। আস্তে আস্তে এটা ঠিক করার চেষ্টা করছি আমি। থাকে না মানুষের বদ অভ্যাস, আমার এটা বদ অভ্যাস, একটা কথাকে দুবার বলি। এই যে এখনই বললাম, আমি চেষ্টা করি বলবো না, তাও এসে যায় আমার। তো যাই হোক, চা খেয়ে নিই, খেয়ে কাজে আর হাত দেবো। আজকে বৃহস্পতিবার, ঠাকুরের বাসন মাজতে হবে। বৃহস্পতিবার একটু কাজ থাকে বেশি সবার, আমার একা না, সব বাড়িতে ঠাকুর বাসন মাজা থাকে, ফুল দুব্ব তুলসী পাতা বেলপাতা সব রেডি করতে হবে পুজো করার আগে। তারপরে পুজো করতে একটু এক দেড় ঘন্টা মতো সময় লেগে যায়। সব ঠাকুরকে নামিয়ে ভালো করে মুছিয়ে চান টান করিয়ে আসন পাল্টে আবার ঠাকুরকে ঘুরে বসিয়ে আবার নতুন করে ঘট বসিয়ে তারপরে ঠাকুরের সমস্ত আয়োজন করে পুজো করা। আমাদের যেমন তরিবাজি রান্না করে খাওয়ার সময় তরিবাজি করে বসি, ঠাকুরের তো সপ্তাহে একদিন, আর আমার তো রেগুলার, আমাদের রেগুলার। বন্ধুরা চা খেয়ে চলে এসেছি তোমাদের কাছে আবার। নিয়ে এই কাপড়গুলো আছে ভাঁজ করব, করে তারপরে ঠাকুরের বাসন মাজবো। আর বলো না, প্রত্যেকদিন কত কাজ। বাসনগুলো মেজে নিই, ঠাকুরের বাসনগুলো এই দেখো। চলো কেটে নিচ্ছি কাঁচা কলা। কি রান্না করবো দেখতে থাকো।
মিষ্টি কুমড়ো আম কেটেছি, আমের চাটনি হবে। পাউরুটি সেঁকে নিয়েছি, আর এই যে সন্দেশ আর এই যে চা। এদিকে কাটাকাটি হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে। ঝাল খেয়ে নিয়ে রান্না করব, চলো খেয়ে নিই। দেখো বন্ধুরা, আজকে কাঁচা কলার বড়া করে আলু দিয়ে তরকারি করব। এই কাঁচা কলার বড়া করবো, কাঁচা কলা সিদ্ধ করে এই যে দেখো খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এই দেখো খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এই যে মশলা, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ আর নুন। আর এখানে দিয়েছি কি বলতো, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর এই যে ধোকার ডাল ছিল, এই যে ধোকা বানায় যে ধোকার ডাল, একটু ডাল দিয়েছি আর একটু বেসন দিয়েছি। দিয়ে এবার এটা মেখে নিয়ে বড়া করব, করে নিয়ে আলু দিয়ে তরকারি করবো। এই দেখো আলু কেটে রেখে আলু কেটে রেখেছি, তোমরা সঙ্গে থাকো। এই দেখো বড়াগুলো ভাজছি, বড়াগুলো ভেজে নিই, তারপরে আলু দিয়ে তরকারিটা হয়ে যাবে। বড়াগুলো ভেজে নিয়েছি দেখো। তো কড়াইতে কালো জিরে দিয়ে এই দেখো আলু ছেড়ে দিয়েছি। মশলাটা কষা হয়ে গেছে, এই দেখো জল দিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ হয়ে গেলে বড়াগুলো দিয়ে নামিয়ে দেবো। একটু গরম মশলা দিব, একটু ঘি দিব, একটু মিষ্টি দেবো। ঘি গরম মশলা দিয়ে দিয়েছি, এই দেখো একটু মিষ্টিও দিয়েছি। আর এই যে বড়াগুলো দিয়ে দিচ্ছে, দেখো একটু ফুটলে পরে নামিয়ে দেবো। একটু ফুটুক, বড়ার মধ্যে রসটা ঢুকবে, নামিয়ে দেবো। কাঁচা কলার বড়ার তরকারিটা হয়ে গেছে। এই দেখো আমি চাটনি করবো, কড়াইতে শুকনো লঙ্কা সর্ষে দিয়ে দিয়েছি। এই দেখো আমগুলো দিয়ে দিচ্ছি। কালকের থেকে আমের চাটনি করবো করবো আর করতে পারছি না, আজকে করলামই। নাও হলুদ নুন দিয়ে একটু সাতলে নিয়ে এই যে জল দিয়ে দিচ্ছি। আম সত্ত্ব কেটে নিয়েছি, আম সত্ত্ব আর কিচমিচ দিয়ে দেবো। আর এইটা মিষ্টি কুমড়ো ভাজা, কালো জিরে ফোড়ন দিয়ে মিষ্টি কুমড়ো ভাজা করেছি। এটা কাঁচা কলার বড়া করে আলু দিয়ে তরকারি করেছি। এটা আমের চাটনি করেছি সর্ষে ফোড়ন দিয়ে। আজকে আর ডাল করিনি, কালকের মুসুর ডাল ছিল, ওই জন্য আজকে ডাল করিনি। এই দেখো মুসুর ডাল কালকে, এটা আজকে হয়ে যাবে, এই বেলা হয়ে যাবে, রাত্রে দেখা যাবে।
এই যে ভাত করেছি, এই রান্না হয়েছে আজকে। চলো চান টান করে পুজো করে আবার আসছি। বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, ঘরটা বসিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। অন্যদিন তোমাদের ঠাকুর দর্শন করে, আজকে ঘট বসানো দেখাচ্ছি আমি কিভাবে পুজো করি দেখো। ওই ধানের মধ্যে পাঁচটা দুব্ব দিয়েছি, এবারে ঘরটা বসিয়ে দেবো। চলো ঘট বসিয়ে দিয়েছি, তোমরা একটু দর্শন করে নাও। আজকে লাঞ্চের থালাটা দেখো, কাঁচা কলার খোসা বাটা। কে কে খাও কমেন্ট করবে। খুব ভালো হয় খেতে, খেয়ে দেখবে। একটু রসুন বাটা দেবে আর কালো জিরে ফোড়ন দেবে, কাঁচা লঙ্কা বাটা দেবে, নুন দেবে, হলুদ দেবে, আর কড়াইতে একটু তেল দিয়ে নাড়াচাড়া করে নেবে। এটা দেখাইনি তোমাদেরকে, তোমরা কমেন্ট করো, আমি দেখিয়ে দেবো। শুভ সন্ধ্যা বন্ধুরা। বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা লাইক করো, কমেন্ট করো, তারপরে তোমার শেয়ার করো। লাইক করতে একদম ভুলবে না, আর সাবস্ক্রাইব করবে। আর সাবস্ক্রাইব করলে কি করতে হয় সেটা তো জানো, বলে দিয়েছি। সাবস্ক্রাইব করলে একটা করার সঙ্গে সঙ্গে একটা ঘন্টি আসবে, ঘন্টিটাকে প্রেস করবে, অল নোটিফিকেশন আসবে, প্রত্যেকদিন আমার ভিডিওগুলো তোমাদের কাছে আসবে। তা ওইটা অবশ্যই করবে, তোমরা আমার সঙ্গে থাকবে, আমাকে সহযোগিতা করবে। আর তোমরা সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর একটা অন্য ভিডিও নিয়ে আবার কালকে তোমাদের কাছে আসবো। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। বাই।